দেখেন, এই যে একসাথে মিক্সার হয়ে গেছে, এই জন্য ওইভাবে বোঝা যাচ্ছে না, এখানে কিন্তু মিক্সার হয়ে গেছে একসাথে। আমি মাত্র হাড্ডি সারটা যে লাদাটা দিছে দেখেন, তার কাছ থেকে এখন আমি সরাইনি, বোঝা যাচ্ছে আমি যে খাবারগুলি দিচ্ছি, আমি যে ভিটামিন প্রয়োগ করতেছি, আমি যে তাকে ঘাস খাওয়াচ্ছি, সেটা এক ছড়াকো আপনার এদিক সেদিক হইতেছে না, তার শরীরে কাজে আসতেছে, কাজে লাগতেছে। যদি কাজে লাগে তাহলে কিন্তু সে ঠিকভাবে মোটা তাজা হবে। যে দেখতেছেন যে গোবরটা, এটা কিন্তু একবারে পাতলাও না, একবারে শক্তও না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাকে সবাই একই প্রশ্ন করেন, অনেক খামারিরা, অনেক দর্শকরা আমাকে প্রশ্ন করেন যে ভাই, আপনার গরুগুলাকে যে ঘাস খাওয়ান, ঘাস খাওয়ানোর পরিস্থিতিতে কি আপনার গরুগুলো কি পাতলা পায়খানা করে? আপনি কিভাবে গরু লালন পালন করতেছেন, এই ঘাস খাওয়ালে কি আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা? আমার খামারে তো ঘাসের পাতলা পায়খানা করছে, এখন কি করণীয়? আপনি কিভাবে খাওয়ান এবং কিভাবে খাওয়ালে আপনার গরু পাতলা পায়খানা করবে করবে না, আর কেন পাতলা পায়খানা করে, সে বিষয়ে আজকে আপনাদের সম্মুখে তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন, আপনার আমার সকলের কাজে আসবে আশা করি ইনশাআল্লাহ। যেহেতু আমি দীর্ঘদিন যাবৎ শুধু ঘাস দিয়ে গরু লালন পালন করতেছি, আমার এখানে কোনো কোড়া নেই, আমার এখানে কোনো খড় বা খ্যার নেই, আমি শুধু ঘাস দিয়ে লালন পালন করি। এবং কিরকম ঘাসের প্রয়োজন আর কি ঘাস দিয়ে আপনি লালন পালন করতে পারেন, শুধু ঘাস দিয়ে যেহেতু লালন পালন করেন, যদি প্রাকৃতিক ঘাস হয় তাহলে কি আপনি গরু শুধু ঘাস দিয়ে লালন পালন করতে পারবেন কিনা প্রাকৃতিক ঘাস দিয়ে, সে বিষয়গুলি ফুটিয়ে তুলবো ইনশাআল্লাহ। অবশ্যই আমার গরুগুলির লেদাও কিন্তু একবারে সম্মুখে আপনাদেরকে দেখাবো। আমার যে হাড্ডি সারটা আনছি, আপনারা অনেক করতে পারেন যে ভাই আপনি যে হাড্ডি সারটা আনছেন, আগে যে মোটা তাজা করছেন, আপনার হাড্ডি সার আনার পরে কিংবা মোটা তাজার ক্ষেত্রে গাভীগুলাকেও গাভীগুলাদেরকেও আপনি যে ঘাস দিচ্ছেন তাদের তো সমস্যা হচ্ছে কিনা এটাও একটু জানাবেন। এবং হাড্ডি সারের ক্ষেত্রে পাতলা লাগাচ্ছে কিনা, যেহেতু আমার আমার কাছে কোনো খ্যার নেই, হঠাৎ করে এক জায়গা থেকে আর এক জায়গাতে আসছে, আমার আমিও তুলাও খাওয়াই না, আলহামদুলিল্লাহ শুধু ঘাস দিয়ে ঘাস দিয়ে গরু পালতেছি। এবং বকনা বাচ্চা আছে, ছোট ছোট বাছুর আছে, সবগুলা মিলে কিন্তু আমি শুধু খালি ঘাস দিয়ে লালন পালন করি আলহামদুলিল্লাহ। তো সেই জন্য আমি আজকে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখার অনুরোধ রাখে আজকে ভিডিও শুরু করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তা আসেন, আমি প্রথমত যে আমার গাভীর সেক্টরটা আছে এই পাশে, এই গাভী যে কতক্ষণ আগে যে লেদার দিছে এখনই আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে একটু দেখাবো। এই যে দেখেন, এই যে দেখেন, আপনারা কিরকম দেখতে পাচ্ছেন এটা জানি না, এখন বিকালের সময় সময় পাই না আসলে ভিডিও করার জন্য, তারপরও আপনাদের মহাব্বতে ভালোবাসার খাতিরে আমি ভিডিওগুলি করে থাকি, যেহেতু অনেকে জানতে চান। এই যে দেখতেছেন যে গোবরটা, এটা কিন্তু একবারে পাতলাও না, একবারে শক্তও না, এই একটা পরিস্থিতি। এই এই লেদা যদি আপনার গরু দেয় তাহলে আপনি বুঝবেন যে গরু সুস্থ সবল এবং গরুর যে পুষ্টি সেটা সে খাবার থেকে, ঘাস থেকে পাচ্ছে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমার গাভীদের এখানে গাভীদের পজিশন, গাভীদের লেদা আলহামদুলিল্লাহ। আমি যদি ওইভাবে ছেড়ে লাগাইতো ওগুলি লালন পালন করা আমার দ্বারা সম্ভব হতো না। আর কেন আমার গরু ছেড়ায় না, কেন আমার গরু পাতলা লাগায় না, সেই বিষয়টা আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ আমার গরুগুলি কিন্তু মাশাআল্লাহ তেল তেল করে আলহামদুলিল্লাহ। আমি ওইভাবে কিন্তু দানাদার খাবার দেই না, আপনারা সকলে জানেন। আর আমি আজ পর্যন্ত আপনাদের কাছ থেকে কোনো কিছু আমি লুকাইনি, যা সত্য, যা আমার খামারে এই জিনিসগুলি আমি আমার খামারে দেই, যে জিনিসগুলি আমি খামারে প্রয়োগ করি, সব জিনিসগুলি কিন্তু আপনাদের বোঝার অর্থে, আপনাদের জানার অর্থে, যারা নতুন খামার করেন তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলি করে থাকি। সেই জন্য আমি বলি যে আমি এই পর্যন্ত যত জিনিসই আপনাদের সম্মুখে তুলে ধরছি এর মধ্যে বাউতাবাজি নাই, সত্য বলি এবং সত্য জিনিসগুলি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমার হাড্ডি সারটা কিরকম পায়খানা করে। এই যে মাত্র পায়খানাটা দিছে, এটা একটু দেখেন। আর এটা এখানের যে পায়খানাটা দেখেন, এখানে পায়খানা কিন্তু আমার এই যে বকনাগুলা বকলা দিছে। আর এখানে এই যে মাত্র হাড্ডি সারটা যে লাদাটা দিছে দেখেন, তার কাছ থেকে এখন আমি সরাইনি, এটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন লাদাটা দিছে, একবারে একুরেট লেদা লেদা মানে আজকে আহ দশ আট দশ দিন হয়ে গেছে এটাকে আমি কৃমিনাশক করাইছি। কৃমিনাশক করানোর পর দেখেন কত সুন্দর। এরপরে আহ আপনার লিভার টনিক করাইছি, এখন জিঙ্ক চলতেছে। দেখেন লেদাটা লেদাটা কত স্পষ্ট এবং লেদা কত সুন্দর, মানে এটা নরমও না শক্ত না, এই একটা পজিশনে আছে। তার মানে বোঝা যাচ্ছে আমি যে খাবারগুলি দিচ্ছি, আমি যে ভিটামিন প্রয়োগ করতেছি, আমি যে তাকে ঘাস খাওয়াচ্ছি, সেটা এক ছড়াকো আপনার এদিক সেদিক হইতেছে না, তার শরীরে কাজে আসতেছে, কাজে লাগতেছে। যদি কাজে লাগে তাহলে কিন্তু সে পরিপুক্ত হবে এবং সঠিকভাবে মোটা তাজা হবে ইনশাআল্লাহ। এখানে যদি দেখাই যে যে বালতি দিয়ে আমি গোবর গুড়ি ফালাই ওরা ব্যবহার না করে, এখানেও কিন্তু লেদাগুলি দেখতেছেন। যদি পাতলা লেদা থাকতো তাহলে অবস্থাটা কি থাকতো আপনারা দেখেন। এই জিনিসগুলি আমার গরুগুলি লেদায়। তো এখন আমি আপনাদেরকে নিয়ে যাবো একটু আমার যে আহ ঘাস বিকেলের সময় হয়ে গেছে, আমি পর কিন্তু আমি গরুকে ঘাস দিয়ে থাকবো ইনশাআল্লাহ। আমি একটু দেখাই আমার গরুগুলো যে কি ঘাসগুলি খায়। দুপুরের দিকে পড়ছি আলহামদুলিল্লাহ, সারাদিন এই কাজগুলি করতে হয়। এই যে দেখা আমার এখানে আমার এখানে যে এই যে এই যে ঘাস, লম্বা ঘাস, যারা হাইব্রিডন ঘাসটা, এটার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, এটার মধ্যে আহ ভিটামিন আছে, মিনারেল আছে, সবকিছু মিলাই কিন্তু আলহামদুলিল্লাহ। সেই জন্য কিন্তু গরু একবারে সুস্থ সবল এবং প্রচুর পরিমাণে এখান থেকে ভিটামিন পায়। তা আমি এখন যদি আপনাদেরকে একটু দেখাই যে দেখেন ঘাস, একবারে সুন্দর ঘাস। আর আপনারা অনেকে বলেন যে ভাই ঘাস খাওয়ালে পাতলা লাগায় কেন? আমি আপনাদেরকে আজকে এরকম জিনিস দেখাতে যাচ্ছি যে এই যে দেখেন, এই গাছের সাথে কিন্তু এই যে প্রাকৃতিক ঘাসও কিন্তু আমরা পলে থাকি, কারণ এই মুহূর্তে আমার ঘাসের সংকট, সেজন্য ঘাস ক্ষেতের মধ্যে যেই প্রাকৃতিক ঘাসগুলি হয়েছে সেগুলি কিন্তু আমি এখানে এই যে এখানে কিন্তু পলাই, যে দেখেন এই যে একসাথে মিক্সার হয়ে গেছে, এই জন্য ওইভাবে বোঝা যাচ্ছে না, এখানে কিন্তু মিক্সার হয়ে গেছে একসাথে। আমি যে আজকে জন্য বলছি, আবার যেই এই যে এখানে আর এখানে যেই ঘাসগুলি দেখছেন, এখানে যারা হাইব্রিডন আর এখানে প্রাকৃতিক ঘাস, এই দুইটা ঘাস কিন্তু আগামীকালকে সকালে পলে তারপরে আমি গরুর সম্মুখে দেব, গরু খাবে ইনশাল্লাহ। এখানে আর কোনো খের টের আপনারা দেখতে পাচ্ছেন না, খড় দেখতে পাচ্ছেন না ইনশাল্লাহ। এখানে আমি একটু আপনাদেরকে বলতে চাই যে আপনার গরু কেন পাতলা পায়খানা করে। এখন আমি বলি, যখন অল্প বয়সের ঘাস যদি আপনি গরুকে খাওয়ান, তাইলে এখান থেকে সে ওইভাবে পুষ্টি নিতে পারছে না, এবং আর যে পরিপুক্ত হওয়ার কথা ঘাস, এটা পরিপুক্ত হওয়ার আগে যেহেতু কাটছেন কড়া থাকতে, এটা যখন গরুর সম্মুখে দিবেন তখন সে পাতলা পায়খানা করতে পারে, পাতলা পায়খানা করবে। আরেকটি জিনিস হচ্ছে আপনার পরিপুক্ত সময় হচ্ছে পঁয়তাল্লিশ দিন, দুই মাস কিংবা পঁয়তাল্লিশ দিন। এই সময়ে যদি আপনি গরুকে খাওয়াইতে পারেন, পর্যাপ্ত প্রোটিন, ভিটামিন এবং মিনারেল এটার মধ্যে থাকবে, সে পুষ্টি পাবে এবং সে পাতলা লাগাবে না ইনশাআল্লাহ। এখন আমি বলতে চাই যে এই গাছটা আপনি ওই সময়ে পর্যন্ত খাওয়ান, ওই সময়ে নিয়ে আপনি খাওয়ান, যে পরিপুক্ত হওয়ার আগে আপনি গরুকে এই ঘাস দিবেন না। এখন আসি যে আপনার গরু হয়তো আহ আপনার গরুকে আপনি প্রাকৃতিক ঘাস খাওয়ান, যদি প্রাকৃতিক ঘাস আপনি খাওয়ান খের ছাড়া, খড় ছাড়া, এই গাছ ছাড়া, তাহলে কিন্তু আপনার গরু হান্ড্রেড পার্সেন্ট পাতলা লাগাবে এবং আপনার গরু আস্তে আস্তে দুর্বল হতে থাকবে তার শরীর, পরবর্তীতে গরু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর লেদা অবশ্যই পাতলা হবে। এই জন্য আমি বলবো যদি আপনি প্রাকৃতিক ঘাস খাওয়াতে চান, এই যে প্রাকৃতিক ঘাস, এটা যদি আপনি খাওয়াইতে চান তাইলে অবশ্যই আপনার করণীয় হচ্ছে আপনার খড় লাগবে, লাগবে খের। যদি খেরের সাথে এইগুলি আপনি পলে দিতে পারেন তাইলে অবশ্যই এই সমস্যাটা হবে না, আমার আপনার পাতলা লেদাবে না। আশা করি এই গাছের সম্বন্ধে এই এটা বুঝতে পারছেন। যদি আপনি মনে করেন যে এটা প্রাপ্তবয়স্ক হয়নি, এর আগে আপনি খাওয়াবেন, তাইলে আপনার এই সমস্যা। ধরেন গরুকে ঘাস দিচ্ছেন, ঘাস দেওয়ার পূর্বে আপনি কখনোই তাকে পানি খাওয়াইতে পারবেন না। সাইলেজ ঘাস, এটার মধ্যে কিন্তু পর্যাপ্ত, ঘাসের মধ্যে কিন্তু পর্যাপ্ত পানি আছে, সেই জন্য ঘাস খাওয়ানোর পূর্বে পানি খাওয়াইতে পারবেন না। যদি পানি খাওয়ান তাহলে এক ঘন্টা পর আপনার গরুকে ঘাস দিবেন, যদি না করেন তাহলে আপনার গরু পাতলা পায়খানা করতে পারে। আবার আরেকটি জিনিস হচ্ছে, আপনি গরুকে ঘাস খাওয়াইছেন, আপনার গরুকে ঘাস দিছেন, আর ঘাস খাওয়ার শেষ সাথে সাথে আপনি পানি দিচ্ছেন, তাহলে পাতলা পায়খানা করতে পারে। আর আপনার করণীয় হচ্ছে অন্তত এক ঘন্টা আগে কিংবা এক ঘন্টা পরে, ঘাস খাওয়ানোর এক ঘন্টা আগে পানি খাওয়াইবেন, ঘাস দেওয়ার ঘাস খাওয়ার এক ঘন্টা পর আবার পানি খাওয়াইবেন। এই এইভাবে যদি আপনি গরুকে পানি আর ঘাস খাওয়াইতে পারেন তাইলে আশা করি পাতলা পায়খানা হবে না। আর যদি মনে করেন যে পাতলা পায়খানা হয় তাইলে আপনার গরু অবশ্যই সমস্যা আছে, আর কৃমি মুক্ত আছে কিনা সেটাও আপনার জানা প্রয়োজন। একদিন আহ আপনার শক্ত লাগাইছে আর একদিন পাতলা পায়খানা করছে, এরকম যদি হতে থাকে তাহলে আপনার বুঝতে হবে যে অবশ্যই আপনার গরুর আহ কৃমি মুক্ত করতে হবে এবং তার তার কলিজা কৃমি হয়েছে। তো এই বিষয়টা যদি আপনি লক্ষ্য রাখতে পারেন, তা আমি আশাবাদী, আমি আলহামদুলিল্লাহ যেহেতু আমার চারপাশে খালি ঘাস দেখতেছেন, চারপাশে শুধু খালি ঘাস দেখতেছেন, আমি ঘাস দিয়ে আমি গরু লালন পালন করি, আমি শুকনা সার লালন পালন করি, তা আমার এরকম হচ্ছে না। যদি হতো তাহলে আমি গরু পালতে পারতাম না, কারণ আমি খের কিনি না, আমি ধান ক্ষেত লাগাই না, আমি আমার যতটুকু জমি আছে সেটা ভাগে দেওয়া আছে, লিসে দেওয়া আছে। সেজন্য আমি বলবো যারা আপনারা ঘাস দিয়ে গরু, শুধু খালি ঘাস দিয়ে গরু লালন পালন করতে চান, অবশ্যই আপনারা সফল হতে পারবেন খামার থেকে এবং লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা এই কাজগুলি করেন, আমি যেভাবে বলছি লেদাগুলি শক্ত হবে এবং গরু সুস্থ থাকবে। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারছেন। অবশ্যই আমার খামারের জন্য দোয়া করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমার আমাকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন, আর পর্যাপ্ত শেয়ার দিবেন যেন অপর ভাই এই ঘাস সম্বন্ধে, গরুকে ঘাস খাওয়ালে কি হয় আর কখন খাওয়াতে হয়, পানি খাওয়ানোর পূর্বে ঘাস আর ঘাস খাওয়ানোর পরে পানি, এই বিষয়টা যেন এই আপনার মাধ্যমে অন্য ভাই যেন বুঝতে পারে। আজকে এই পর্যন্তই, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।